পাবনায় একের পর এক গড়ে উঠেছে পাটকাঠি পুড়িয়ে চারকোল তৈরির কারখানা। জনবসতিপূর্ণ এলাকায় এসব কারখানা স্থাপন করায় চরম স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা। কারখানার বিষাক্ত ধোঁয়ার ক্ষতিকর প্রভাব পড়ছে কৃষিখাতেও। দ্রুত কারখানা বন্ধের দাবি স্থানীয়দের।
দিনের বেলা বিভিন্ন জায়গা থেকে কেনা পাটখড়ি এনে জড়ো করা হয় কারখানায়। পরে সন্ধে নামলে শুরু হয় সেগুলো পুড়িয়ে কার্বন তৈরির কাজ। কারখানার চুল্লির উচ্চতা কম থাকায় দ্রুতই ধোঁয়া ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। এতে স্বাস্থ্য ঝুঁকিতে শিশুসহ বিভিন্ন বয়সীরা। ছড়িয়ে পড়া ছাইয়ের কারণে ক্ষতি হচ্ছে কৃষিখাতেও।
আমাদের এখানে রাত্রে আগুন ধরানো হয়, হুলা তো পুরানো হয়, ধুলাতে সারা চকমকি হয়ে যায়।
এই ধুমাতে আমার আবাদ সাবাদ হয় না, একজন লাইন দেয়তে গেলে তার শ্বাসকষ্ট হবই একশো পার্সেন্ট শিওর।
পাবনা সদর, আটঘরিয়া, বেড়া ও সাথিয়া উপজেলায় গড়ে ওঠা এসব কারখানার নেই অনুমোদন। তবে প্রশাসনের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে চলছে কার্যক্রম। স্থানীয়রা প্রতিবাদ করলে ভয়ভীতি দেখানোর পাশাপাশি করা হয় হয়রানিও।
মানে ক্ষেত খোলা ভালো ফসল হয় না, ওই ধোয়া উড়িয়ে পরে, ওরা উড়ে উড়ে পড়ে,
ফসলের দিকে ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়।
ধোঁয়ার কারণে ওই ফসলের মাথাটা নষ্ট হয়ে যায়।
এখন আমরা চাই যদি না থাকলে আমার এই সুবিধা হতো।
পাটখড়ির ধোঁয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলছেন চিকিৎসকরা। এদিকে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
কয়লা পোড়ানোর জন্য যে ছাই করা হচ্ছে এটা পরিবেশের উপরে আসলে মারাত্মক ক্ষতি ফেলে। মানবদেহের জন্য আসলে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী দুইভাবেই ফুসফুস এবং আরও বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে।
আমাদের বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা আছে, এখানে সুস্পষ্টভাবে মোবাইল কোর্ট করার সুযোগ আছে বা অন্যান্য আমাদের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। আমরা যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করব।
শুধু আশ্বাস নয়, দ্রুতই অবৈধ কার্যক্রম বন্ধে ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশা ভুক্তভোগীদের। D B C news desk.